শ্রীকৃষ্ণের সেবার অন্যতম দিক হলো তার মূর্তিসজ্জা। শিরে ময়ূর পালক থেকে পায়ের নূপুর পর্যন্ত না থাকলে শৃঙ্গার ঠিক সম্পূর্ণ হয় না বলে মনে হয়। আর তার এই ভুবন ভোলানোর রূপে আমরা প্রকৃতিগণ সবাই মুগ্ধ। এবার অনেকেই হয়তো জানেন না যে শ্রীকৃষ্ণের পাদপদ্মে শোভিত নূপুর যুগল কখনো সমান হয় না। কেন জানেন? অনেকেই হয়তো ভাববেন এই ঘটনা আসলে ভক্তের উদাসীনতা। তা কিন্তু নয়। ঘটনার নেপথ্যে রয়েছে Pouranik kotha. puran বলেছে যে ত্রেতা যুগে শ্রী বিষ্ণুর অবতার রূপে রামচন্দ্র ধরাধামে পাপ নাশ করে সাধুজনের উদ্ধার করতে অবতীর্ণ হয়েছেন। ঠিক যেভাবে তিনি প্রত্যেকবার অবতার রূপ নিয়েছেন, ঠিক সেরকমভাবে দুষ্ট রাবণের দ্বারা সীতাহরণের পর শ্রী রামচন্দ্র অত্যন্ত ভেঙে পড়েছিলেন। একদিন শ্রী রামচন্দ্র বনের মধ্যে একটি স্থানে বসে কান্নায় ভেঙে পড়েন। তার সঙ্গে উপস্থিত ছিলেন তার ভাই লক্ষ্মণও। স্ত্রী সীতা হারিয়ে ফেলে হিতাহিত জ্ঞান শূন্য রামচন্দ্র ধনুকটিকে মাটিতে রেখে তার ওপর ভর দিয়ে কাঁদতে শুরু করেন। জাগতিক দুঃখ তাকে আবদ্ধ করলেও তিনি ছিলেন পতিত পাবন, অর্থাৎ শ্রীরামচন্দ্রের প্রতিটি কাজেরই কোনো না কোনো উদ্দেশ্য তো ছিলই ছিল। লক্ষ্মণ দেখেন যে শ্রীরামচন্দ্র যেখানে কাঁদছেন সেখানে চোখের জল তো পড়ছে, কিন্তু তা রক্ত হয়ে বয়ে নদীর রূপ নিচ্ছে। তখন লক্ষ্মণ রামচন্দ্রকে বিষয়টি অবগত করান। শ্রীরামচন্দ্র তার ধনুকটি সরিয়ে দেখেন ধনুকে চাপা পড়ে একটি ব্যাঙ মরণাপন্ন। ব্যাঙের রক্ত এবং শ্রীরামের চোখের জল মিশে বৈতরণী নদীর সৃষ্টি হয়েছে। শ্রীরাম তখন বুঝলেন এই ব্যাঙ কোনো সাধারণ ব্যাঙ নন। তিনি ব্যাঙকে প্রশ্ন করলেন, সর্পের দ্বারা আক্রান্ত হলে তো তুমি আর্তনাদ করো, আমার ধনুকের নিচে পড়ে তুমি কষ্ট পেয়ে প্রতিবাদ করলে না কেন? উত্তরে ব্যাঙটি তাকে প্রণাম করে বলল, প্রভু, যখন কোনো সর্প আমায় আক্রমণ করে তখন আর্তনাদ করে আপনাকে নালিশ জানায়, কিন্তু যখন আপনার কাছে আমার প্রাণ সংকটে তখন কাকে নালিশ জানাবো? রামচন্দ্র প্রসন্ন চিত্তে তখন তাকে ত্রাণ করার জন্য বললেন, তোমার জীবন ফিরিয়ে দেওয়া আমার পক্ষে আর সম্ভব নয়, কারণ অবচেতন মনে হলেও তুমি আমার দ্বারা নিহত হয়েছ। এবার বলো তোমার শেষ ইচ্ছা কি? ব্যাঙ তখন নিজের আসল পরিচয় দিয়ে বলল, আমি ছিলাম কর্ণব মুনি, আমার গুরু ছিলেন বিশ্ববসু মুনি। একদিন গুরুচরণ সেবা করতে গিয়ে গুরু অঙ্গের নখের আঁচড় দিয়ে ফেলি। তখন গুরু আমায় অভিশাপ দেন এবং সেই অভিশাপেই আমি ব্যাঙ কুলে জন্মগ্রহণ করেছি। আমার এই অভিশাপ থেকে যদি আপনি আমাকে মুক্ত করে মোক্ষ দিতে পারেন তাহলেই আমার শান্তি হবে। এর সঙ্গে সঙ্গে কর্ণ রামচন্দ্রের কাছে প্রার্থনা করলেন তার গুরু বিশ্ববসু যেন শ্রীরামচন্দ্রের চরণে ঠাঁই পায়।
কর্ণমুনি শেষ ইচ্ছায় ভগবান অত্যন্ত প্রীত হয়ে বললেন যে শ্রীকৃষ্ণের জন্মে কর্ণ ও তার গুরু বিশ্ববসু তার শ্রীপদ্মে বিরাজ করবেন দুটি নূপুর হয়ে। আর গুরু এবং শিষ্যের ভেদ বোঝাতে তার বাম চরণে ছোট এবং ডান চরণের নূপুরটি বড় হয়। সেই থেকে শ্রীকৃষ্ণের দুটি চরণে আলাদা আলাদা মাপের নূপুর রূপে মুনি কর্ণ ও মুনি বিশ্ববসু বিরাজ করেন। রাধে রাধে।